কি করতাছস?
পাখিলা খেলতে কি
এদিকে আসন, পাখিলে খেলার টাইম নাই।
কি চালা হ্যাঁ কে কিসে কক্সবাজার
আজকে তো পরীক্ষা শেষ না? তোরে কি কইছিলাম কোরআন শরীফ কক্সবাজার পরে কোরআন শরীফ পড়তে কইছি না? তোরে কইছি কোরআন শরীফ।
একটা পড়া শেষ করছি।
এখন এই সুযোগ আছে, আয় যা,
কালকে তো বলি।
কালকা মালকা না, আজকে তুই যাবি, এখন যাবি, যা অজু করে ওই ঘরে যায় নামাজ আছে আর হেজাবটা আছে, নিয়ে এসে পড়, জলদি যা, এক মিনিটও দেরি করবি না। আয়, আইসাস, অজু করছস?
হ্যাঁ
এই তো সুন্দর দেখা, হেজাবটা ঠিক কর, ওই যে বিছা হেজাবটা সুন্দর করে ঠিক কর।
ঠিকই আছে।
হয়তো অনেকে ভাই বলতে পারেন যে মিথিলা লেখাপড়া করে না, যে সারাক্ষণ খালি ভিডিও বানায়। আমরা সারাক্ষণ ভিডিও বানাই না, সপ্তাহে একদিন ভিডিও বানাই, আর সপ্তাহে তো পড়ালেখা আছে, সপ্তাহে ছয় পাঁচ দিন পড়ালেখা, একদিন ভিডিও বানাই আমরা শুক্রবারে। শুক্রবারে বানাইলে সারা সপ্তাহে ছাড়া হয়, ঠিক আছে।
সর সর সর
আর মিথিলাকে আমি অনেক কষ্ট করে ছোটকালে কোরআন শিখাইছি, এখন দশ দিন কোরআন শরীফ পড়বো।
সরো।
মিথিলা নয় বছরের কালে, আচ্ছা
একবার খতম দিছিলাম দশ বছরে।
হ্যাঁ, নয় বছরের তো কোরআন পড়া খতম দেওয়া হয়ে গেছে।
সর, সাইড দাও, সাইড দাও, পা লাগবো, সাইড দাও।
আমি অনেক কষ্ট করে আচ্ছা দি সিক্সে উঠিলে তো আর ময়লা জলে ফেলাইস না, দি সিক্সে উঠলে পড়ার চাপ বাড়ে যাবো, এই জন্য আগেই মিথিলাকে আমি করেছি।
আরে সাইড দিতে কো।
আয় ঠিক আছে, আইস পনি থাম। আগে কোরআন শরীফটা অনেক কষ্ট, মিথিলা কিন্তু পড়তে চাইতো না।
আরে তুই তুমি ওই সাইডে যাও।
এই তুই কথা কম কইতে কইছি, মিথিলা পড়তে চাইতো না খো, ওই জায়গায় রাখ। এখন মিথিলা অনেক কান্নাকাটি করতো দিয়ে আমি পড়বো না খো, পড়ার চাপ বেশি হয়ে যায়, মানে প্রথম প্রথম পড়তে পারতো না, কষ্ট হতো, আরবি তো একটু কষ্ট হতো,
এটা পড়ালেখা করাচ্ছি,
ওটা মুছতে হবে রে। কোরআন শরীফটা অনেকদিন তো পড়স নি তো, ধুলা হয়ে গেছে। রমজান মাসে পড়ছিলি, এক খতম দিয়ে থুইছস, এবার রমজানে কয়টা খতম দিবি?
একটাই দিমু, একটা
তিনটা খতম হবে এবার রমজানে, তিনটা, একটা একটা নয় তিনটা খতম হবে, দশ দিন একটা খতম। রমজানে তো মনে হয় স্কুল থাকবো, এবার তো ফেব্রুয়ারি মাসে রমজান।
থাকবো, একটা পর্যন্ত স্কুল থাকবো।
আচ্ছা থাক, বিকালে এসে পড়বি, বেশি দিন স্কুল থাকবে না, মানে পনেরো দিন স্কুল চলবো।
হ্যাঁ,
ওই কাপড়টা ঝাড়তে বসে রাখ, কোরআন শরীফটা রাখ, ভালো করে রাখ, দেখিস উল্টা করে রাখিস না। থাম। তো সবারই দোয়া করতে কর যে আমার জন্য দোয়া করেন, দশ দিনে দশ দিনে যেন একটা খতম দিতে পারে।
সবাই আমার লেগে দোয়া করেন, দশ দিনে খতম দিই। দাঁড়া এখন না, দশ দিনে একটা খতম।
আর যদি খতম না দিতে পারো তো তোমার তো কোনো জায়গায় যাওয়া না, আর কিছু খাওয়া নাই, কিছু পাওয়াও নাই, ঠিক আছে? চাওয়া পাওয়া সব বন্ধ। আর তুমি একটু সাইড হও তো আপু, ওই ওই কাপড়টা ওই জায়গায় ফেলে লিখে কোরআন শরীফে
না, আমি একবার খালি খতম দিছি, এটা একবার, একবারই তো খতম দিছি,
একবার খতম দিছস, এই রমজানে খতম দিছস, আগে রমজানে খতম, কি কস না কস?
খতম একবার দিছি,
হ্যাঁ এই যে পাগলা মানি করতে আসছে। আগে রমজানও খতম দেওয়া হয়েছে, এই রমজানে এক খতম দিয়ে আবার দশ পারা করে রাখছস, দশ পারা পড়া আছে।
দুই খতম দেওয়া হয়েছে আমার।
হ্যাঁ,
এবার দুইটা খতম দিবি। এবার তো তুই রমজানের দুইটা, হ্যাঁ এবার রমজানে তুই দুইটাই দিতে পারতি খতম।
এবার দিয়া তিনটা দিব।
তুই কিন্তু ওই যে বদমাইশি করলে আর দিলি না খতমটা, বুঝছস? ভাল লাগে না, এটা লাগে না, সেটা লাগে না। কোরআন শরীফ পড়তে গেলে তোমার ইয়া হয়ে যায়। তা আমি এখন পড়তে হবো ভালো করে, ঠিক আছে? ভালো করে না পড়লে কিন্তু হবে না খুব। একটা চুম্মা খা। দোয়া, কোরআন শরীফের দোয়া ভুলে গেছিস নি?
না।
এই কোরআন শরীফ খোলার আগে কিন্তু দোয়া পড়তে হইব, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে, নে রাখো। আয় তুমি একটু এদিকে ঘুরে বসো। সবাই দোয়া করেন মিথিলার জন্য।